35,000-এ।
কি কন 35-এ SF, তাও নাম্বার করা,
হ্যাঁ, SF তাও নাম্বার করা, অনলি 80,000, শুধু 80,000।
শুধু 80,000। 160 সিসি আরটিআর কত দিচ্ছেন?
95,000।
95,000। X connect ABS double disc 55,000।
হ্যাঁ, এক্সকানেট এবিএস ডাবল ডিস্ক 55,000, মাত্র 65,000 টাকা।
65,000-এ,
65,000-এ 150 সিসি বাইক, 75,000 টাকা, 85,000 টাকা, 75,000,
অনলি 75,000, 23-এর model, 150 CC double disc bike, Only 85-তে Pulsar
only 85,000। 85-তে Pulsar, 20,000 টাকা, double disc 1,20,000।
double disc, double disc 4V কত?
আজকে শুরু করবো ফেজার দিয়া, যাতে কেউ না হয় বেজার।
না হয় বেজার। আচ্ছা বলেন কত সালের মডেল, কি অবস্থা?
হ্যাঁ, এটা 20-এর মডেল ওয়ান টেস্ট, 20-এর মডেল ওয়ান টেস্ট।
আচ্ছা 20-এর মডেল অন টেস্ট, রাখবেন কত?
এটার দাম পড়বো গিয়া 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000। এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, ইঞ্জিন কি আনটাচ?
হ্যাঁ, engine untouch, one test,
One test engine untouch, 2020-এর model, 2020-এর model পাচ্ছেন 1,70,000-এ।
2020-এর model, 1,70,000।
আচ্ছা আছে কিন্তু FZS version 2,
হ্যাঁ, যে ভার্সন 2,
এটা কি 2022 মডেল?
2022 মডেল,
আচ্ছা তারপরে
এটার দাম পড়বো গিয়া,
নাম্বার করা আছে, digital number plate, smart card, 2 বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ 2 বছরের নাম্বার করা,
কত রাখবেন?
এটার দাম পড়বো গিয়া 1,90,000 টাকা।
নাম্বার করা 1,90,000, 2022 মডেল।
হ্যাঁ, 1,90,000।
আচ্ছা আছে কিন্তু এখানে FZS version 1, but গাড়িটা কিন্তু নতুনের মতোই আছে, ওয়ান টেস্টে আছে, নিখুঁত, ঘষা মাজা নাই।
version 1, ওয়ান টেস্ট, একদম নিখুঁত, দেখেন কোনো খুঁত নাই, কোনো ঘষা মাজা নাই, না, ওয়ান টেস্ট।
তারপরে ওয়ান টেস্টে আছে, রাখবেন কত?
এটার দাম পড়বো গিয়া একদম ফিক্সড এন্ড ফাইনাল দাম পড়বো গিয়া মাত্র 80,000 টাকায় দিলাম।
80,000 FZS, শুধু 80,000, শুধু 80,000-এ কিন্তু FZS।
80,000, only 80,000, শুধু 80,000।
আচ্ছা আছে কিন্তু এখানে 2V, এটা হচ্ছে 160 সিসি, তাই তো?
হ্যাঁ, 18 মডেল, 2 বছরের নাম্বার করা,
নাম্বার করা আছে, 18 মডেল, 2 বছরের নাম্বার করা, 160 সিসি।
160।
কত রাখবেন?
এটার দাম পড়বো ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 95,000 টাকা, 95,000।
95,000। 95,000-এর নাম্বার করা 160 সিসি আরটিআর, 160 সিসি আরটিআর কত দিচ্ছেন?
হ্যাঁ, 95,000, অনলি 95,000, Engine untouch.
95,000-এ। ইঞ্জিন কি আনটাচ? আচ্ছা আছে কিন্তু এখানে দুইটা নতুনের মতো কন্ডিশন এক্স ব্লেড, একটা হইতাছে 4000 কিলো চলা, শুনছিলাম 4000 কিলো চলা না?
হ্যাঁ, 4000,
আর এটা কত কিলো চলা?
এটা জানা নাই, দেখতে হইব।
এটা সম্ভবত 10-11 হাজার শুনছিলাম, 10-11 হাজার এরকমই হবে নাকি? আমরা একটু দেখে নেই, কনফিউশন দূর করে ফেলি, না দেখে বলা ঠিক না।
হ্যাঁ, এটা নাম্বার করা।
এটা চলছে হচ্ছে 12,033 কিলোমিটার, 12,000 কিলোমিটার চলা, এটা 12,000 কিলো চলা, এটা 4000 কিলো চলা, তাই তো? কোনটা কত রাখবেন?
এটার দাম পড়বো কি 1,75,000 টাকা, 75,
1 লক্ষ 1,75-এ। এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা এক্স ব্লেড এবিএস, এটা এক্স ব্লেড এবিএস, এটা কিন্তু এক্স ব্লেড এবিএস পাচ্ছেন হচ্ছে মাত্র 1,75-এ এক্স ব্লেড এবিএস ডাবল ডিস্ক।
নাম্বার করা। হ্যাঁ, এবিএস,
আচ্ছা, এইটা হইতেছে হচ্ছে X blade ABS double disc, কত দিচ্ছেন?
75,000 টাকা, 75।
75,000। এবিএস, এবিএস নাম্বার করা না।
হ্যাঁ, নাম্বার করাই বিএস 1,75,000 টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে আরেকটা, এটা বলেন কি অবস্থা?
আজ এটা 22-এর মডেল, ওয়ান টেস্ট, দেশে কিনা, একদম নিখুঁত, মাত্র 4000 কিলো চলা, 4000 কিলো চলা।
আচ্ছা, অনলি 4000 কিলো চলা। আচ্ছা, তারপরে
এটার দাম পড়বো গিয়া 1,85,000 টাকা, 1,85,000, অনলি 4000 কিলো চলা।
1,85,000, অনলি 4000 কিলো চলা। 1,85,000 পাবেন এবিএস ডাবল ডিস্ক, মাত্র 4000 কিলো চলা। আছে কিন্তু এখানে হিরো অ্যাচিভার।
এই যে হিরো অ্যাচিভার 19 মডেল, ওয়ান টেস্ট, One test, নিখুঁত, একদম নিখুঁত,
আচ্ছা, 19 model on test. তারপরে নিখুঁত, টাচ নাই, কোনো ভাঙা ফাটা কোনো কিছু নাই।
টাচ নাই না।
কত রাখবেন?
এটার দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 65,000 টাকা, 65,000-এ 150 সিসি বাইক,
65,000-এ 150 সিসি হিরো বাইক পাচ্ছেন মাত্র কত? 65,000-এ।
মাত্র 65,000-এ।
ওকে, আছে কিন্তু এখানে কি Gixxer naked version, Gixxer naked version.
এই যে নেকেট ভার্সন, এটা হলো 21 মডেল, ওয়ান টেস্ট,
আচ্ছা
21-এর মডেল, ওয়ান টেস্ট, দেখেন একদম নিখুঁত, কোনো ঘষা মজা নাই।
আচ্ছা,
এটার দাম পড়বো ফিক্সড এন্ড ফাইনাল দাম পড়বো গিয়া মাত্র 1,85,000, 1,85,000।
85,000। আচ্ছা, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, এটা হচ্ছে black colour naked version Gixxer, এবং এটার কিন্তু এফআই ভার্সনটাও আছে। ওটা কত পড়বে এফআই ভার্সনটা?
এটা বলবো 2,10,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, যেটা এফআই সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু কালার।
আচ্ছা, এটা হচ্ছে কার্বোরেটর। ওকে, 23-এর মডেল একটা বাইক আছে এখানে।
এই যে এটা ওয়ান টেস্ট, 23-এর মডেল, একদম নিখুঁত, কোনো ঘষা মজা নাই, অল্প একটু ঘষা আছে এই জানে।
আচ্ছা, ঘষা মজা নাই। আচ্ছা, সামনে না।
হ্যাঁ,
আচ্ছা, এখনো কিন্তু ইঞ্জিনের স্টিকার টিকার সব এরকম আছে। 2023-এর মডেল, 150 সিসি ডাবল ডিস্ক। কত রাখবেন?
একদম খালি যে ধরলই দৌড়াইবো, খালি ধরলই দৌড়াইবো।
দৌড়লে দৌড়াইবো। বাহ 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 বাহ, কত রাখবেন?
এটার দাম পড়বো গিয়া মাত্র 75,000 টাকা, অনলি 75,000, 75,000।
অনলি 75,000। অনলি 75,000, 23-এর মডেল, 150 সিসি ডাবল ডিস্ক বাইক। আচ্ছা, এরপরে কিন্তু এই পাশে আসবো হচ্ছে পালসারের সিরিজ আছে। পালসার এখানে 135 আছে একটা।
এটা ব্যাংক জমা দেওয়া, প্রথম মালিক হইতে পারবো।
আচ্ছা, ফার্স্ট মালিক হইতে পারবে, ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ, ফার্স্ট মালিক, মাত্র 70,000, অনলি 70,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 70,000। পালসার 70,000।
পালসার 70,000,
ওকে, আছে কিন্তু পালসার এখানে আরেকটা,
একদম কম রেটে, মাত্র 85,000 টাকা, অনলি 85,000, 85-তে পালসার, একদম ফ্রেশ।
অনলি 85-তে পালসার, একদম ফ্রেশ নাকি? আচ্ছা, আছে কিন্তু 4V double disc.
এই যে Double disc 4V, এই যে দেখেন নিখুঁত, 20-এর মডেল।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে গিয়ে ফিক্সড এন্ড ফাইনাল দাম পড়বে গিয়ে 1,20,000 টাকা, double disc 1,20,000।
double disc, double disc 4V কত? ডাবল ডিস্কের একদম ঝকঝকে 4V, এটা পাচ্ছেন কিন্তু 1,20,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্ক। আছে কিন্তু এখানে X connect ABS double disc, X connect ABS double ডিস্কও কিন্তু পাশাপাশি আছে, ব্ল্যাক কালার।
এটা ওয়ান টেস্ট,
ওকে,
একদম নিখুঁত।
আচ্ছা, তারপরে
এটার দাম পড়বো কি 1,60,000 টাকা। 60।
1,60,000।
হ্যাঁ, X connect ABS double disc.
এটা কি X connect ABS double disc? 55,000, 55,000।
জান দিলাম, দিলাম 55,000-এ, 55,000, 1,55,000।
কত? X connect ABS double disc 55,000।
হ্যাঁ, X connect ABS double disc 55,000।
আচ্ছা, আছে কিন্তু এখানে গ্লামার।
এই যে দেখেন গ্লামার 21 মডেল, 2 বছরের নাম্বার করা, টেস্ট টোকেনের মেয়াদ হলো 25 সাল তারিখ আপডেট,
আচ্ছা, 25 সাল পর্যন্ত আপডেট আছে, মডেল 2021।
25 সাল তারিখ আপডেট।
কত রাখবেন?
এটার দাম পড়বো ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 85,000 টাকা, 85,000।
85,000, 21 মডেল গ্লামার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে ডায়াং 80।
80।
আচ্ছা, ডায়াং 80 কত রাখবেন?
এটার দাম পড়বো গিয়ে মাত্র 43,000 টাকা, অনলি 43,000।
43,000। অনলি 43,000-এ ডায়াং 80, 1 লিটার তেলে যাবে হচ্ছে 80 কিলোমিটার, তাই তো?
খালি এই যে দেখেন ধরলেই দৌড়াইবো, খালি ধরলেই যে সুইলে স্টার্ট, আর নাহলে টাকা ফেরত।
দৌড়লেই দৌড়াবে। এটা কি নাম্বার করা আছে?
নাম্বার করা 26 সাল তারিখ আপডেট, 43,000-এ।
43,000-এ।
ওয়ান টেস্ট
ওয়ান টেস্টে আছে, ডাবল ডিস্ক 2020।
ডাবল ডিস্ক 2020, দাম মাত্র খালি 1,30,000 টাকা, 1,30,000, ডাবল ডিস্ক
দাম রাখবেন কত? 1,30,000। ডাবল ডিস্ক 2020। আচ্ছা, আছে কিন্তু এখানে একটা SF,
SF
এসএফটা red colour SF, number করা আছে।
নাম্বার করা।
কত রাখবেন?
এটার দাম পড়বে গিয়ে মাত্র 1,35,000-এ, 1,35,000।
কি কন, 35-এ SF, তাও নাম্বার করা।
হ্যাঁ, SF তাও নাম্বার করা, আবার রেড কালার।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবে এখানে।
গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমালের উত্তর পাশে, বাউল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোডে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে অল্প সময়ে পেয়ে যাবেন।
আচ্ছা, খুব সহজভাবে কিন্তু বলে দিল, তারপরে বুঝতে তাদের অসুবিধা হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসপ্লেতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে ফোন দিবেন। আরিফ ভাই আছে, এনামুল ভাই আছে, ফোনে কিন্তু লোকেশন বলে দিবে। আমি একটু সহজ করে দেই, গাজীপুর চৌরাস্তা আসবেন, ঢাকা রোড থেকে চৌরাস্তার পাওয়ার আগেই যে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারের গোড়াতেই পাবেন, বর্ষা সিনেমা হলের অপোজিট পাশে। ঢাকা রোডে বর্ষা সিনেমা হলের অপোজিট পাশে হচ্ছে আলমদিনা বাইকস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরিফ ভাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আসার দাওয়াত রইল।